নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। দিন তিনেক বাদেই বিয়ের সানাই বাজার কথা, তবে তার আগেই পেশায় পুলিশ কর্মী ছেলের ঘটনায় পরিবারের নামে শোকের ছায়া, তড়িতা হতো গোটা গ্রাম। তিন দিন বাদেই ছিল বিয়ে, ছুটি নিয়ে আজই বাঁকুড়ার হিরবাদ বড় আড়াল গ্রামে নিজের বাড়িতে ফেরার কথা ছিল পেশায় পুলিশ কর্মী হিমাংশু মাঝি, কিন্তু তার আগেই পরিবারে নেমে এলো শোকের ছায়া। আজ সকালে পরিবারে খবর আসে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পুলিশ লকআপে নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেছে পুলিশ কনস্টেবল হিমাংশু। এমন খবর পাওয়ার পর পরিবারের লোকজন রওনা দেয় চুঁচুড়ার উদ্দেশ্যে, কিন্তু কিভাবে এই ঘটনা ঘটলো তা কিছুই বুঝতে পারছেন না কেউই। ফের জঙ্গলমহলে মিলল বাঘের পায়ের ছাপ, দাবি এমনটাই। ফলে বেলপাহাড়ির প্রত্যন্ত জঙ্গলে ফের বাঘের আতঙ্ক ছড়ালো, আর নতুন করে পায়ের ছাপ মেলায় তৈরি হয়েছে ধোঁয়াশা। জানা গিয়েছে বন দপ্তরের পক্ষ থেকে এলাকা জুড়ে সংগ্রহ করা হচ্ছে পায়ের ছাপ, আর যদিও এই পায়ের ছাপ বাঘের পায়ের ছাপ কিনা তা স্পষ্ট হয়নি বলে বন দপ্তরের পক্ষ থেকে জানা গেছে।
আপনাদের এখানে বা- বাঘের পায়ে ছাপ?
আমাদের গ্রামে না, এটা হচ্ছে ধরমপুর মৌজা, মানে আমাদের সামনাসামনি বটে এলাকায়।
সেই এলাকায়।
তো এই যে বাঘ দেখা গেছে, আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
বাঘের তো ব্যাপার তো জানো, ওই মানে একটু ভয় বটে, বাঘকে তো আর কি কিছুতেই কিছু করা যাবে না। আর ফরেস্ট ডিপার্টমেন্টে যারা আছে ওরা তো কিছু ছবিও করতে দিয়েছে নাই, প্লাস ওই মানে কিছু নাই। আমি যে মিঠা ভান্ডার দরকার নেই, আর মানে যেটা পাঁচটা ঠিক আছে, ওটা ঠিকই আছে। ওরা আরও দু পাঁচজন দেখলে ওরাও তো জানবে যে সত্যিকারই যে ও বটে কি না বটে।
যে বন দপ্তরের থেকে মানে যে পায়ের ছাপ দেখা মিলছে, সেটা কি ইয়ে করতে করে দিচ্ছে নাকি?
হুম,
পায়ের ছাপ
ওটা মানে আপত্তি করে দিচ্ছে,
কাউকে ছবি তুলতে দিচ্ছে না।
ছবি করা যাবে না, ছবি করলে তোর নেটে ছাড়বি।
হুম।
আর আমাদের হচ্ছে যে ওই মানে বন দপ্তরদের ইয়া থেকে বোঝা যাচ্ছে যে ওরা যাতে যতটা সম্ভব মানে গোপন করে রাখা, কারো ছাগল খাচ্ছে, কারো কি খাচ্ছে, ওইগুলা তো মানে জিসে প্রকাশ না হয়।
আচ্ছা আচ্ছা।
হুম,
মানে এ- এতে তো এখানকার মানুষের মধ্যে তো একটা মানে অন্যরকম ব্যাপার আসছে যে এখানে লুকিয়ে রাখার একটা তো চেষ্টা চলছে ফরেস্টের থেকে।
ফরেস্টার থেকে চেষ্টা হচ্ছে যেন লুকিয়ে রাখা হয়, কিন্তু আমাদের যে এই সাধারণ লোক তারা তো আর মানে চাইছে নাই।
মানে আপনারা চাইছেনটা কি?
আমরা রাখি, যে আমরা নিরাপত্তা চাইছি।
এলাকায় তো এখানে বাঘ আছে, আপনারা তো জঙ্গলে কাঠ কুড়তে যাচ্ছেন, কতটা আতঙ্ক মধ্যে দিয়ে যাচ্ছেন?
ভয় তো লাগছে, ভয় লাগলে আর কি করব। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আতঙ্কের মধ্যে এখন জঙ্গলে না গেলে আমাদের রান্না করার অসুবিধা,
হুম, বলো।
কাঠ সংগ্রহ, পাতা সংগ্রহ, জঙ্গলে সবটাই আমাদের সংগ্রহ করতে হয়।
ছিল ওখানে জামাই দেখেছি আলু চাষের।
মানে আপনার জমিতে কি এই বাঘের পায়ের ছাপ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জমিতেই। আচ্ছা আচ্ছা।
ওটা ঠিক নেই, দেওয়া দরকার ছবি।
তো এই আপনাদের এলাকায় বাঘ রয়েছে, কতটা আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, বাঘ থাকলে তো আতঙ্ক হবেই, কারণ তো এ আমাদের জঙ্গল এলাকায় আমরা বাস করি বা জং ঘোরাঘুরিও করি ওই।
আসছি পরবর্তী খবরে। মধুপুর প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করে ছাত্রছাত্রীদের সাথে আলাপচারিতা করে পরিকাঠামোগত সমস্যার খোঁজ খবর নিলেন রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। শুক্রবার রায়পুরে রায়পুর ব্লকের ফুলকুসমা ব্লকের মধুপুর প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা একাত্তর জন। স্কুলে রয়েছে একটি আবাসিক বিদ্যালয়। এই দিন ওই বিদ্যালয়ে যান বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। ছাত্রছাত্রীদের সুবিধা অসুবিধার কথা শোনেন এবং স্কুলের পরিকাঠামোগত সমস্যার খোঁজ খবর নিলেন।
মধুপুর প্রাথমিক বিদ্যালয়, এখানে আমাদের একাত্তর জন ছেলে মেয়ে পড়াশোনা করে। তা বাদ দিয়ে আমাদের আশ্রম হোস্টেল আছে। তা আশ্রম হোস্টেলে তিরিশ জন ছেলে আবাসিক থেকে ওরা পড়াশোনা করে। তা একবারে প্রি প্রাইমারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয়। তো এই দীর্ঘদিন বন্ধ ছিল, এবারে আমরা স্কুলটাকে এলাকার কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে আমরা এটা আরও পুনরায় চালু করেছি। এখানে আমাদের চারজন স্টাফ রয়েছেন। আমার দুজন পারমানেন্ট, চারজন, হ্যাঁ দুজন পারমানেন্ট টিচার এবং দুজন প্যারা টিচার রয়েছেন, চারজন স্টাফ রয়েছেন। তার সাথে সুপার একজন রয়েছেন, এবারে নতুন নেওয়া হয়েছে। কুকিং স্টাফ একজন আছে, হেল্পার একজন আছে। আর এমনি মিড ডে মিলের জন্য তো গোষ্ঠীরা রান্না টান্না করে। তা আমি ওখানে ইনফ্রাস্ট্রাকচার দেখতে গেছিলাম যে ছেলেমেয়েরা থেকে যাতে করে তাদের কোনো রকম, বাচ্চা ছেলে মেয়ে তো কোনো রকম অসুবিধা যেন না হয়, তাদের ল্যাট্রিন বাথরুম, তাদের বেডরুম দেখতে গেছিলাম, যেখানে অসুবিধা যাতে না হয়। পানীয় জলের সমস্যার সমাধান আছে, কিন্তু ওদের ল্যাট্রিনের অবস্থা একটু খারাপ আছে। যেগুলো আমাদের স্কুল অ্যাটাচ যেটা বাথরুমটা, সেটা একটু ড্যামেজ অবস্থায় রয়েছে। একটা পুরনো দীর্ঘদিনের একটা পুরনো বিল্ডিং আছে, সেটা আর ব্যবহার করা যায় না। সেটা যাতে ওটা ভেঙে ভাবছি যে ওটা আমরা ওখানে কিচেন শেড এটা যদি ব্যবস্থা করা যায়, তার একটা ভাবনা চিন্তা রয়েছে। এই ভাবনা চিন্তা করে ওখানে একটা আমি প্রিলিমিনারি একটা আমি সার্ভে করলাম, আর বিষয়গুলো ওদের সমস্যাগুলো জেনে নিলাম এবং পুনরায় সেখানে যাতে এগুলো সমাধান।
নজর রাখছি হুগলির একটি দুর্ঘটনার দিকে। দ্বিতীয় হুগলির সেতুতে দুর্ঘটনা, লরির ধাক্কা দুই স্কুটি আরোহীকে, মৃত এক, ঘাতক লরি সহ চালক পলাতক। মৃতের নাম মনোজ সাউ, বাড়ি হাওড়া থানার অন্তর্গত বাহাত্তর দশ বনবিহারী বাস রোডের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, মনোজ সাউ তার ভাই অমরনাথ সাউ গতরাতে বেরিয়েছিলেন। অমরনাথের শ্বশুর মশাই বেলভিউ নার্সিং হোমে ভর্তি ছিলেন, রাতে তার মৃত্যু হয়। শুক্রবার সকালে শ্বশুর মশাইয়ের মৃতদেহ নিয়ে দুই ভাই ফিরছিলেন এবং শববাহী গাড়ির পিছনে স্কুটি চালিয়ে আসছিলেন দুজনে, আর তখনই ঘটে এই দুর্ঘটনা।
রাত্রির বেলা ওনার ছোটো দেবরের গেছে গাড়িতে।
গেছে আসা। শ্বশুরের শরীর খারাপ ছিল, মরে গেছিল।
বডিটা আসছিল।
বডি বলছে হাসপাতালে ও দু ভাই গেছে, রাত্রে এখানটা দিয়ে গেছে, কথা বলেছে। সকালবেলা ফোন করছি ওনাকে, ফোনটা তুলছে না। আমার শাশুড়ি এসে বলছে ওর বডি এসেছে, যাবি দেখতে? আমি বললাম না, আমি যাব না।
এ বললো আমা আমি যাব না।
নজর রাখছি বাঁকুড়ার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। স্থানীয় সূত্রে খবর, বছর দুয়েক আগে রাজ্য জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তরফে জল প্রকল্পের আওতায় ভূতশহর গ্রামে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সেই মোতাবেক কাজ শুরু হয়। গ্রামে পানীয় জলের জন্য বাড়ি বাড়ি পাইপ লাইন ও কলও বসানো হয়, পাশাপাশি সরকারি খরচে ট্যাপ কলও বসিয়ে দেওয়া হয়। কিন্তু ওই পর্যন্তই। সরকারি দপ্তর বা বিভিন্ন জায়গায় তাদের অভিযোগ জানালেও এখনো পর্যন্ত পানীয় জলের কোনো ব্যবস্থাই হয়নি।
এই পানীয় জল কোথা থেকে আনতে হয় আপনাদের?
আমাদের পানীয় জল কুলুপাড়া, ঘোষপাড়া, আরো যদি সিংপাড়া, বামুনপাড়া চারদিকে যেতে হয়। কেউ জল দেয় না, জলের জন্য দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা, তারপরে কোনো কত কষ্টে এক বালতি জল দেয়, তাও কথা শুনতে হয়। আমাদেরই হচ্ছে না, আমরা তোমাদেরকে কি করে জল দেবো? তাহলে কি খাবো আমরা বলুন?
এটা সমস্যাটা হচ্ছে আপনার কমসে কম বিগত চার পাঁচ বছর যখন থেকে পাইপগুলি এখানে পোঁতা হয়েছে, তারপর থেকে বাড়িতে বাড়িতে কল দেওয়া হয়েছে, সেগুলিতে এক বিন্দুও জল পড়ে না, ঠিক আছে। আর এটা আমরা যে জলের জন্য এটা আমরা আন্দোলন করছি, আগামী দিনে যদি আমাদের বাড়িতে বাড়িতে যদি জল না পড়ে তাহলে আমরা কিন্তু পিএইচই অফিস ঘেরাও করব। আর এটা আমাদের কোনো পার্টি পলিটিক্সের ব্যাপার না, এটা আমরা গ্রামের স্বার্থে করছি। আজকে মনে করুন আমার বাড়িতে জল পড়লে আমাদের গ্রামের বাড়িতে জল পড়বে, সবার বাড়িতে জল পড়বে। হ্যাঁ, এত বড় গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালে আমাদেরকে জল নিয়ে আসতে হয় কোথা থেকে জানেন? এখান থেকে কমসে কম হাফ কিলোমিটার দূর যে কালী মেলা থাকে, আমাদের গ্রাউন্ডে একটি টিউবকল আছে, সেই টিউবকলে আর ফালতু ফালতু কিছু টিউবকল এইদিক ওইদিক করে দিয়ে চলে যাচ্ছে, যেটাতে শুধু থালা বাসন এইসব মাজা ধোয়া হচ্ছে, আর তার তারপর আর কোনো কাজ হয় না।
না, প্রত্যেকটা প্রকল্প হতেই কিছুটা সময় লাগে। তো ন্যাচারালি জল জীবন মিশনের যে প্রকল্পগুলো সেটা হতেও যেটুকু সময় রিজনেবলি লাগা উচিত সেটুকু লাগবে, এবং সেই জন্য কাজগুলো চলছে। কমপ্লিট হয়তো ঠিকই হয়নি, কিন্তু চলছে, কোথাও বা কমিশন হয়েছে, কোথাও বা অ্যাডভান্স স্টেজে গেছে। তো এবং জল জীবন মিশনের প্রোগ্রামটাও আমাদের এখানে এক্সটেন্ড করা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আঠাশ সাল অবধি। তাও আমরা হোপফুল এই জেলাতে আমাদের প্রায় এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে, মানে এই বছরের মধ্যেই আমাদের মোরাললেস আমরা এইটি পার্সেন্ট স্কিম কমিশন করে দিতে পারবো। রিজার্ভার দিয়ে না হলেও এইটি পার্সেন্ট স্কিম আমরা বেনিফিশিয়ারিকে যে পাবলিক বেনিফিট, মানে জল দেওয়ার মাধ্যমে সেই লক্ষ্যমাত্রা আমরা পৌঁছতে পারবো।
কল তৈরিতে বহুত দিন হয়েছে।
দু বছর।
হ্যাঁ, প্রায়
জল কি একদিনও পেয়েছেন?
একদিনও জল পাইনি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত জল পাওয়া যায়নি।
প্রতি বাড়ি বাড়ি কল হয়েছে?
প্রতি বাড়ি বাড়ি কল হয়েছে।
কি বলছে? আপনারা গেছিলেন বিভিন্ন জায়গায়, কি বলছে?
হ্যাঁ, জল এক হবে, জল পড়বে, আসবে।
এসছে ততদিন থেকে এই একটু এটা দিচ্ছে, এটাই যে পাচ্ছে। এই আপনার টিউবওয়েল আছে, জল পেলাম, এই তো দেখুন সব ফাঁকাই পড়েছে, দেখলেন তো?
বাড়ি বাড়ি কল করা হয়েছে, কি কাজে লাগে?
হ্যাঁ, কিছুই হয় না। কল আছে, কল আছে, বাড়িতে কল আছে, জল নেই, কল আছে, জল নেই।
তাহলে আপনার কোথাকার জল পান করেন?
জল টিউবওয়েল জল সে অনেক দূরের থেকে আনতে হয়। এই টিউবওয়েল আছে, এখানে কাঁচা ধোয়া হয়, এই তো দেখতে পাবেন একদম কেচে কেচে রেখেছে, কলে ধুবো কি করবো? নদী তো নোংরা জল, সব ড্রেনের জল আসছে, ওটা কি যাবো বলুন?
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।